বাংলাদেশ দল ইন্ডিয়ার রানের চাপায় একবারে পিষ্ট হয়ে গেছে। তবে তবে যেই সমীকরণে যেই সমীকরণে বাংলাদেশ কিন্তু ইন্ডিয়াকে এখনো ড্র না, ইন্ডিয়ার সাথে ড্র না, ইন্ডিয়াকে হারানোর কিন্তু সুযোগ আছে। যেই সমীকরণে বাংলাদেশ ইন্ডিয়াকে হারাতে পারে সেই সব বিষয় নিয়ে কথা বলবো। তার আগে বলে নিচ্ছি, এটা একটা ফানি ভিডিও। আরো আগে বলে নিচ্ছি, আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন ওই যে ফলো আছে ওইখানে একটু আঙ্গুল দিয়ে দেন। আঙ্গুল তো দেন সব জায়গায়, অসুবিধা কি, ভালো জায়গায় আঙ্গুল দেন, জেনে আঙ্গুল দিলে আমার একটু উপকার হইব। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. এই ভিডিওতে সাদাকে কালো, কালোকে সাদা বলিব, একটু উল্টা পাল্টা হবে, মনে কিছু নিয়েন না। যেই জায়গায় বাংলাদেশ দাঁড়িয়ে আছে দ্বিতীয় দিন শেষে ইন্ডিয়ার সাথে চেন্নাই এক্সপ্রেসের টেস্টের ভিতরে, এখনো কিন্তু যেই সমীকরণ আমি বলবো সেই সমীকরণে কিন্তু বাংলাদেশ দল ইন্ডিয়াকে হারাতে পারে। ইন্ডিয়াকে হারানো কোনো ব্যাপারই না। কিছু কিছু সমীকরণ যদি আপনারা একটু কাগজ কলম নিয়ে বসেন, আমি বলে দিতেছি যেই সমীকরণে বাংলাদেশ কিন্তু এখনো ইন্ডিয়ার সাথে ম্যাচ ড্র না, শুধুমাত্র ম্যাচ হারাতে পারে। প্রথম সমীকরণ, এই যে জাসপ্রীত বুমরা এমনি এমনি আসে, এমনি এমনি আসে, এমনি আসা যাবে না, সে এইভাবে আসতে হবে, সোজা আসতে হবে, এবং সে বল করতে পারবে না, হাঁটাহাঁটি করতে পারবে মাঠের চারপাশে, সে কোনো বল করার <laughs> আপনি কি প্রথম ইনিংসে বল করছেন, সেকেন্ড ইনিংসে বল করবেন, এটা কোন ধরনের নিয়ম? এইটা এই সমীকরণে জাসপ্রীত বুমরা বল করতে পারবে না। তারপরে মোহাম্মদ সিরাজ, এই যে ইন সুইং দেয়, আউট সুইং দেয়, <laughs> এটা কি সবসময় দিবে? সবসময় দিলে হবে? <laughs> এটা কোনো খেলার নিয়মের ভিতরে পড়ে না। এই সে ইন সুইংও দিতে পারবে না, আউট সুইংও দিতে পারবে না। সে আসবে এবং ফুল টাচ বল, পিচের ভিতরে বল কিন্তু ড্রপ করাতে পারবে না, ড্রপ করাতে পারবে না। তাইলে আর কোন, এটা কোন ধরনের নিয়ম? আপনি প্রত্যেক ছয়টা বল করবেন ওভার, এক ওভারে ছয়টা বলে আপনি ড্রপ দিয়ে মারবেন, <laughs> এটা মামুর বাড়ির আবদার, মামুর বাড়ির আবদার না। সুতরাং আপনাকে ডাইরেক্ট বল ব্যাট বরাবর মারতে হবে এবং স্টাম্প থেকে অন্তত এক হাত দূরে অফ স্টাম্পের বাইরে মারতে হবে ফুল টাচ। এই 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 সমীকরণ মনে করেন যে বুমরা কি হলো, বুমরা আপনার বলে করতে পারবে না, আর সিরাজ আপনার ছয় বলে ছয়টা ফুল টাচ মারতে হবে। যদি বুমরা বল না করে এবং এই প্রান্তে সিরাজ ছয় বলে ছয়টা ফুল টাচ মারে, এবং ওই প্রান্তে যদি আবার আশ্বিন আশ্বিন যদি আপনার কি বলে বল না করে কিংবা এক ওভারে একটা বল করবে, বড় জোর এক ওভারে একটা বল করবে, তারপর জাদেজা এক ওভারে একটা বল করবে, ছয়টা না, ওদের একটাই এক ওভার।
সবচাইতে বড় সমীকরণ, এটার সাথে সাথে যারা যারা বলার আছে ইন্ডিয়ার, তারা কেউ আর বল করতে পারবে না পাঁচ ওভার পরে। <laughs> সবসময় বল করবেন বলাররা, হ্যাঁ এটা কোনো কথা হইলো? যারা যারা বলার আছে ইন্ডিয়ার, তারা পাঁচ ওভার পরে, এই পাঁচ ওভার পর্যন্ত মনে করেন যে এই যে পাঁচজন বলার, পাঁচজন বলার, এই যে আকাশদীপ মনে করেন এক ওভার বল করবে, এক ওভারে কয়টা বল করতে পারবে? একটা। জাদেজা এক ওভারে কয়টা বল করতে পারবে? একটা। তাহলে দুই ওভার শেষ হয়ে গেল। আশ্বিন এক ওভারে কয়টা বল করতে পারবে? একটা। আপনি তো সারাক্ষণ বল করতে পারবেন না, নিয়মের ভিতরে থাকতে হবে, এই সমীকরণটা মিলাইতে হবে। এই সমীকরণটা মিলালে তারপরে ওই যে বললাম সিরাজ ছয় বলে ছয়টা ফুলটস দিতে হবে। এইভাবে পাঁচ ওভার শেষ হবে। মনে করেন পাঁচ ওভার শেষ হওয়ার পরে এই যে সার্কেল থাকে না ওয়ান ডে কিংবা টি টোয়েন্টিতে যে তিরিশ গজের ভিতরে পাঁচজন থাকতে পারবে, এরকম পাঁচ ওভার পর্যন্ত বলাররা বল করতে পারবে। পাঁচ ওভার যখন শেষ হয়ে যাবে তখন কি হবে? তখন বল করবে শুধুমাত্র যারা ব্যাটসম্যান, বিশেষ করে উইকেট কিপার, উইকেট কিপার এবং আপনার যারা ব্যাটসম্যান, যেমন আছে বিরাট কোহলি বল করতে হবে, বিরাট যদি বল করে, তারপরে রোহিত শর্মা বল করবে, শুভমান গিল বল করবে, হ্যাঁ, তারপরে ঋষভ পান্ত বল করবে। ওরা এই সমীকরণগুলো যদি একসাথে মিলায়, এখনো কিন্তু সুযোগ আছে। বাংলাদেশের যে সুযোগ নাই, সবাই একবারে মন মরা হয়ে বসে রয়েছেন যে না আমরা আর পারবো না, ইন্ডিয়ার তারা না জিতে গেছে এই ম্যাচ। এই সুযোগ আছে। আমি এই ক্যালকুলেশনগুলো অনেকক্ষণ ধরে বসে বসে করছি যে একমাত্র এই ক্যালকুলেশনগুলো আছে, যদি একটার সাথে একটা মিলে, মনে করেন যে আবার আমি যেগুলো বললাম একটাও যদি বেমিল হয়ে যায়, মনে করেন আমি বলছি যে সিরাজকে বল করবে আপনার ফুল টাচ, ছয় বলে ছয়টাই ফুল টাচ করবে, যদি একটা আপনার স্টাম্পের ভিতরে দিয়ে দেয় এবং স্টাম্পের ভিতরে দিয়ে যদি ইনসুইং দেয় কিংবা ফোর্থ স্টাম্পে ফেলিয়ে কিংবা ফিফথ স্টাম্পে ফেলে যদি ইনসুইং দেয় লেফট হ্যান্ড ব্যাটার, তাহলে তো আমাদের ব্যাটসম্যান বোল্ড হয়ে যাবে। ছয় বলে একটা বলও যদি হয় আমাদের এই এই টাইপের বল হয়, তাহলে তো আমাদের ব্যাটসম্যানরা বোল্ড হয়ে যাবে। এই ধরনের করা যাবে না, নিয়মের ভিতরে থেকে খেলতে হবে। তো আপনারা তো নিয়ম ভাঙ্গা যদি আপনারা খেলেন <laughs> তাহলে তার বলার কিছু নেই। সুতরাং এই সমীকরণগুলো যদি মিলাতে পারে বাংলাদেশ দল, এখনো এখনো সুযোগ আছে ইন্ডিয়ার মতো দলকে ইন্ডিয়াতে গিয়ে হারানো। এবং সবচাইতে বড় সমীকরণটা এখন আমি বলবো, এই যে প্রথমে ইনিংসে তারা আমাদেরকে জামাইলার গোড়া দিয়ে দিছে। জামাইলার গোড়া কি চিনেন? জামাইলার গোড়া হচ্ছে এক ধরনের গোটা, এক ধরনের বিচি, যেটা খাবারের সাথে দিলে আপনার লাইন ডাইরেক্ট হয়ে যায়, বাথরুম ডাইরেক্ট হয়ে যায়, বাথরুম আপনার পানির মতো কলেরা হয়ে যায়। এটা দিয়ে দিচ্ছে আমাদেরকে। আমাদের সাথে তো আমাদের সাথে তো অন্যায় করা হয়েছে, আমাদের সাথে অন্যায় করা হয়েছে। আমি এভাবে দিছি, আবার অন্য কিছু মনে করেন না, ওই যে আমার গিম্বেল কাজ করাইতেছে, আমার এটা ইশারা দিলে চলে। তো যেটা বলতেছিলাম যে আমাদের সাথে অন্যায় করে কিন্তু জামাইল্লার গোড়া খাবারের সাথে মিশিয়ে দিয়েছে, যার কারণে আমাদের ব্যাটসম্যানদের কি কলেরা হয়ে গেছে, ডায়রিয়া হয়ে গেছে, এবং আমাদের প্লেয়াররা মাঠে এসে ব্যাট করার আগে চিন্তা করছে যে আমার তো পড়ে যাচ্ছে, <laughs> মান সম্মান বাঁচাবো, আমাদের পড়ে যেতেছে, কোনো রকমের ছাপ দিয়া দুই একটা বল আমরা খেলছি। এই যে মোমিনুলের কিন্তু ব্যাগ বেশি পাইছিল, যার কারণে সে একটা বলও খেলে না। কারণ কি, আপনি ধরে রাখবেন না ব্যাট ধরে রাখবেন, কোনটা ধরে রাখবেন, <laughs> পায়খানা ধরে রাখবেন না ব্যাট? তার কাছে অবশ্যই মান সম্মানটা বড় ছিল, তার কারণে পায়খানাটা ব্যাট এমনি ছাপ দিয়ে কোনো একটা বল ধরে রাখছে, তারপরে চলে গেছে দৌড়ে দৌড়ে করে তাড়াতাড়ি কমোডে। সুতরাং আমাদের এই সমীকরণগুলোর দিকে খেয়াল করতে হবে। সমীকরণগুলো যদি মিলে যায় বাংলাদেশ দলের এখনো সুযোগ আছে। আর আপনারা যেটা সমীকরণ মিলাবেন এই ভিডিওটাকে সিরিয়াসলি নেবেন না কিন্তু, হ্যাঁ, এটা একটা ফানি ভিডিও ছিল। আর যদি ভালো লাগে থাকে এই সমীকরণ, তাহলে লাইক কমেন্ট শেয়ার দিয়া একটু ছড়াই দেন চতুর্দিকে। আমারও তো কেমন কেমন জানি লাগতাছে, সিপ্পা সিপ্পা হাঁটতে হবে, আশেপাশে কোনো বাথরুমও নাই। হুম।